ফাইনালে এসে পুরো বিশ্ব দেখল এক অন্যরকম হায়দ্রাবাদকে। পুরো ipl 2024 জুড়ে মাঠ দাপিয়ে বেড়ানো সানরাইজার্স হায়দ্রাবাদের এমন ব্যাটিং বিপর্যয় আশা করেনি কেউ। কে বলবে এই সেই হায়দ্রাবাদ, যারা ipl 2024-এ অষ্টমতম ম্যাচে বেঙ্গালুরুর 2013 সালে করা 263 রানের রেকর্ড ছাপিয়ে যায়। 277 রান করে 20 ওভারের ম্যাচে তৈরি করে নতুন বিশ্ব রেকর্ড। বোলারদের তুলোধুনো করা 2024 IPL-এ তারপরেও থেমে থাকেনি হায়দ্রাবাদ। 30তম ম্যাচে নিজেদের রেকর্ড পুনরায় ভাঙলেন সানরাইজার্স। তারা যেন দেখিয়ে দিলেন 22 গজে কতটা তাণ্ডব চালানো যায়। করেছে 287 রান। 14 ম্যাচে 9টি জয়সহ 20 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে 1 নম্বরে থেকে প্লে অফে ওঠে কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে 14 ম্যাচে 8টি জয়সহ 17 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থান থেকে প্লে অফের বৃত্তে প্রবেশ করে সানরাইজার্স হায়দ্রাবাদ। পরে ipl 2024-এর প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্সকে হারিয়ে সরাসরি ফাইনালের টিকিট হাতে পায় কলকাতা। প্রথম কোয়ালিফায়ার হারলেও রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দ্বিতীয় কোয়ালিফায়ার জিতে খেতাবি লড়াইয়ের টিকিট অর্জন করে সানরাইজার্স। এবার চিপকের টুর্নামেন্টের ফাইনালে ফের সম্মুখ সমরে কলকাতা ও হায়দ্রাবাদ। কিন্তু ফাইনাল ম্যাচে কি হলো হায়দ্রাবাদের? এমন ব্যাটিং বিপর্যয় পুরো IPL-এ দেখেনি কেউ। কলকাতার বোলাররা যেন তাসের ঘরের মতো উড়িয়ে দিল হায়দ্রাবাদের ব্যাটারদের। মাত্র 113-তে গুটিয়ে গেল সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংস। IPL-এর ক্যারিয়ারে বোধহয় এই প্রথম এমন একতরফা ফাইনাল দেখল পুরো বিশ্ব। 10 ওভার 2 বলে 8 উইকেট হাতে রেখে প্রতিপক্ষকে বধ করে সহজেই জয় লুফে নিল কলকাতা নাইট রাইডার্স। অবসান ঘটল 10 বছরের অপেক্ষার। Ilias Ali, news desk, BD press box.